কেউ না করুক আমি করব কাজ। আল কোরআনের আহ্বানে, দিন কায়েমের প্রয়োজনে নতুন করে আবার আমি শপথ নিলাম আজ। কেউ না করুক, কেউ না করুক, আমি করব কাজ। কেউ না করুক, আমি করব কাজ। আমি নিরাশ হব না, বাধা মানব না, ভেঙে পড়ব না, ভয় করব না, ভেঙে পড়ব না, ভয় করব না। দিনের কাজে ব্যস্ত রব বরং সকাল সাঁঝ, দিনের কাজে ব্যস্ত রব বরং সকাল সাঁঝ। কেউ না করুক, আমি করব কাজ, কেউ না করুক, আমি করব কাজ। আল কোরআনের আহ্বানে, দিন কায়েমের প্রয়োজনে, আল কোরআনের আহ্বানে, দিন কায়েমের প্রয়োজনে নতুন করে আবার আমি শপথ নিলাম আজ। কেউ না করুক, আমি করব কাজ, কেউ না করুক, আমি করব কাজ। রাতের পরে রাত্রি যেমন আসে, তেমনি আবার রাতের পরে দিনের আলো আসে। আমি তাই তো থামবো না, বাধা মানবো না, মিছে কাঁদবো না, ব্যথা সাজবো না, মিছে কাঁদবো না, ব্যথা সাজবো না। আশার প্রদীপ জ্বালিয়ে যাব নিত্য সবার মাঝ, আশার প্রদীপ জ্বালিয়ে যাব নিত্য সবার মাঝ। কেউ না করুক, আমি করব কাজ, কেউ না করুক, আমি করব কাজ। আল কোরআনের আহ্বানে, দিন কায়েমের প্রয়োজনে, আল কোরআনের আহ্বানে, দিন কায়েমের প্রয়োজনে নতুন করে আবার আমি শপথ নিলাম আজ। কেউ না করুক, আমি করব কাজ। উপস্থিত সম্মানিত মুসলিম সমাজ, প্রশংসা আল্লাহ তাআলার জন্য, তাই সকলে পড়ি আলহামদুলিল্লাহ। দুরুদ ও সালাম বর্ষিত হোক নবী মোহাম্মদ, পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর। আল্লাহুম্মা সাল্লি আলাইহি ওয়াসাল্লিম বারিক আলাইহি।